হ্যাঁ, তো একে একে দেখে শেষ করলাম এবার ঈদের তিনটা মুভি। একে হচ্ছে Tandob, সেকেন্ডে হচ্ছে ইনসান, থার্ডে হচ্ছে nil chokro. তিনটা মুভি দেখলাম, তিনটা মুভি সম্পর্কে আমার ওভারঅল অপিনিয়ন জানাবো অ্যান্ড হচ্ছে একটা সিকোয়েন্স করার ট্রাই করবো যে কোনটাকে আমি টপে রাখবো, কোনটাকে নাম্বার 2, কোনটাকে নাম্বার 3। অ্যান্ড হচ্ছে অফকোর্স সবগুলো আরও তিনটা মুভি বাকি আছে, সবগুলো মুভি দেখা শেষ করার পর আবার হচ্ছে সিরিয়ালটা আবার করবো। এনিওয়ে, ওকে, সো এখন হচ্ছে আমি যদি মুভিগুলার সিকোয়েন্স করতে চাই অ্যান্ড মুভি সম্পর্কে টুকটাক ছোট করে কথা বলতে চাই, সেটা হচ্ছে অফকোর্স এই তিনটার মধ্যে নাম্বার 1-এ টপে আমি তাণ্ডবকেই রাখবো। যদিও হচ্ছে আমি তাণ্ডবের রিভিউ যখন দিছি, শুধু তাণ্ডবের রিভিউ না, ধরেন এর আগে বরবাদের রিভিউ, তারপরে হচ্ছে এর আগে কি তুফানের রিভিউ, আমি যতগুলো রিভিউ দিছি অ্যান্ড পজিটিভ রিভিউ দিছি প্রত্যেকটার। সো অনেকেই আছে যারা হচ্ছে স্টিল নিউ shakib khan এর মুভিজগুলো দেখে নাই, বাট আমার কমেন্ট বক্সে এসে ভাই হিউজ কথাবার্তা যে কেন আমি shakib khan এর প্রশংসা করতেছি, এটাতে মানুষজন অনেক খেপে গেছে। মানে এখন তাও এই টাইপের কমেন্টের পরিমাণ কমে আসছে, বাট শুরুর দিকে ভাই কি পরিমাণ মানুষ যে কমেন্ট করতো যে কেন আমি মানে shakib khan কে প্রশংসা করতেছি, shakib khan এর মতো একটা ফালতু নায়ককে, অথচ তারা কিন্তু মুভিগুলো দেখে নাই, নতুন মুভিগুলো। একটা হিউজ চেঞ্জ চলে আসছে shakib khan এর নিজের প্লাস shakib khan এর মুভির দুইটারই। মানে এটা হচ্ছে আনবিলিভেবল। এটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত কেউ নিজে ভিজুয়ালি না দেখবে ততক্ষণ পর্যন্ত মানে রিয়েলাইজ করতে পারবে না যে অ্যাকচুয়ালি চেঞ্জটা কেমন কি হয়েছে। সো এটা যদি হচ্ছে আপনি জাস্ট র্যান্ডম বাইরে থেকে মানে দেখার বা বোঝার চেষ্টা করেন যে কেন একটা মানুষ অযথাই shakib khan এর প্রশংসা করতেছে, এটা মানে আপনি যতক্ষণ আপনি নিজে মুভি না দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনি রিয়েলাইজ করতে পারবেন না, কারণ হচ্ছে এতটাই ভালো করতেছে। হ্যাঁ, আরেকটা রিজন হইতে পারে অনেকে হচ্ছে ফুললি এই মুভিগুলাকে ধরেন এই যে এটা Tandob আসলো, বরবাদ আসলো, তারপরে হচ্ছে এর আগে গেল হচ্ছে তুফান। সো এই মুভিগুলাকে এখন যদি আপনি ডিরেক্টলি ইন্টারন্যাশনাল মুভিজগুলোর সাথে কম্পেয়ার করতে যান তাহলে তো হবে না। হ্যাঁ, এই ব্যাপারটা হয়েছে কাদের ক্ষেত্রে আমি বলি, যারা হচ্ছে বাংলা মুভির খুব একটা খোঁজ খবর রাখে না তাদের ক্ষেত্রে এরকম হয়েছে। তারা ধরেন কথার কথা আমি তুফানের খুব ভালো পজিটিভ রিভিউ দিচ্ছি, তারা ধরেন আমার কথার কথা আমার রিভিউ দেখছে বা তুফানও দেখছে, দেখে ভাবলো না অত তো ভালো না, আপনি যে প্রশংসা করছেন অত তো একদম ভালো না, কারণ স্টোরি অত একদম কিছু একটা আহামরি কিছু হয়ে যায় না। হ্যাঁ, that's true, তুফানের স্টোরি ওরকম আহামরি কিছু না, বাট আপনি হয়তো বা লাস্ট 4-5 ইয়ার্সের ঘটনা জানেন না যে বাংলা সিনেমাতে বা বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে বা হচ্ছে ধরেন ঈদের মুভিজগুলার কি যাচ্ছে তাই বাজে অবস্থা ছিল। একটা ঈদে উৎসব করে ফ্যামিলি নিয়ে বা ফ্রেন্ড সার্কেল নিয়ে মানুষজন মুভি দেখতে যাবে, এই উৎসবটা কয়েক বছর আগে ছিল না ভাই। আপনি 4-5 ইয়ার্স আগে সবাই মিলে যে মুভি দেখতে যাবো, কি যে মুভি আসতো কি আসতো না। এই এখন তো হচ্ছে কম্পিটিশন এইরকম হয় যে কে কার চাইতে ভালো মুভি করবে, তখনকার কম্পিটিশন হইতে হচ্ছে এরকম কে কার চাইতে খারাপ করতে পারবে, সেই কম্পিটিশন চলতো। মানে একটা মুভি যে ডিসাইড করার মতো কোনো মুভি ছিল না যে কোনটা দেখবো, কারণ ভালো মুভি ছিলই না। সো সেই কম্পারিজনে এইটা প্রায় এই যে ধরেন তুফান, বরবাদ, তারপরে হচ্ছে ধরেন এই যে Tandob, এর প্রায় আকাশ পাতাল তফাৎ, আকাশ আর পাতাল তফাৎ, এত পরিমাণ চেঞ্জ চলে আসছে। সো এখন যদি আপনি ডিরেক্টলি এই মুভিজগুলোর সাথে আপনি ওয়ার্ল্ড ওয়াইড আপনি ইন্টারন্যাশনাল মুভির সাথে কম্পেয়ার করতে চলে যান, যে আপনি তুফানের কম্পেয়ার করবেন আপনি কেজিএফ এর সাথে, আপনি তাণ্ডবের কম্পেয়ার করবেন হচ্ছে আপনি বিক্রমের সাথে, এরকম যদি হচ্ছে আপনি কম্পেয়ারে চলে যান তাইলে তো ভাই হবে না। তো কারণ হচ্ছে বাজেট ইস্যুরও ব্যাপার থাকে, ওইখানে বহু বাজেট, এত বাজেট তো বাংলাদেশে নাই। সো এটা আসলে পসিবল না। সো আপনি যদি হচ্ছে বাংলা মুভির লাস্ট 4 5 7 6 ইয়ার্সের হিস্ট্রিটা জানেন, তাহলে হচ্ছে আপনি তখন হচ্ছে এই ব্যাপারটা আপনি রিলেট করতে পারবেন যে কেন আমি এত প্রশংসা করতেছি, সামান্য ভালো হইলেও এতটা প্রশংসা করতেছি। রিজনটা হচ্ছে এই সামান্য ভালোই একটা সময় ছিল না। যেটা বলতে নিয়েছিলাম সেটা হচ্ছে টপে অফকোর্স আমি তাণ্ডবকে রাখবো। এবার আসলে হচ্ছে তাণ্ডবের ক্যামিও না, ক্যামিও নিয়ে আমি বলবো না, যদিও হচ্ছে আমার ফার্স্ট রিভিউতে হচ্ছে আমি ক্যামিও নিয়ে বলি নাই কিছু, নাম বলি নাই যে কে ক্যামিও দিচ্ছে বা আসতেছে, কারণ হচ্ছে ওইটা আমি একদম ঈদের দিন দিছি রিভিউটা। তো ঈদের দিন এখন যদি আমি স্পয়লার দিই, স্পয়লারও তো না, ধরেন একটা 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 কি বলে একটা শক বা হচ্ছে একটা সারপ্রাইজ যদি আমি রিভিল করে দিই তাহলে মানুষ ওই প্রপার মজাটা পাবে না। বাট দেখলাম যে ভাই সোশ্যাল মিডিয়াতে অলরেডি পাবলিক হয়ে গেছে, সবাই পোস্ট করতেছে, মোটামুটি সবাই জানে, যারা মুভি দেখছে তারাও জানে, যারা মুভি দেখে নাই তারাও জানে কম বেশি। ইভেন জাতীয় পত্রিকায় পর্যন্ত নিউজ হয়ে গেছে যে এই মুভিতে ক্যামিও হিসেবে কি আছে। ভাই আমি আর সিক্রেট কি রাখবো? তারপর আমি এই ভিডিওতেও আমি সিক্রেট রিলিজ করতেছি না, আমি তাণ্ডবের সেকেন্ড একটা রিভিউ দিব, ওইখানে হচ্ছে আমি ক্যামিও সম্পর্কে ডিটেল বলার ট্রাই করবো যে ক্যামিওর ব্যাপারটা ভাই কি ছিল। যেটা বলছিলাম যে Tandob all over a good movie, সেটা হচ্ছে আমি স্টোরির দিক থেকে, স্টোরিও অফকোর্স তুফানের চেয়ে এটা ভালো স্টোরি, তারপরে মেকিং চমৎকার, সিনেমাটোগ্রাফি খুব ভালো লাগছে, শাকিব একটা নিউ shakib khan, প্রত্যেকটা মুভিতে shakib khan সে তার নিউ নিউ ফেস দেখাইতেছে। গান অফকোর্স গানগুলো খুবই খুবই চমৎকার, লিচুর বাগানে, তারপরে হচ্ছে একটা রোমান্টিক সং আছে, দুটোই খুব খুব সুন্দর গান। তারপরে হচ্ছে আপনার অল ওভার কমপ্লিট গুড একটা মুভি, কমপ্লিট প্যাকেজ বলতে পারেন, সেটা হচ্ছে তাণ্ডব। এবার আসেন হচ্ছে সেকেন্ড যে মুভিটা দেখলাম সেটা হচ্ছে insaaf, যেটাতে আছে কিনা হচ্ছে শরীফুল রাজ, তারপরে হচ্ছে তাসনিয়া ফারিন, তারপরে হচ্ছে মোশাররফ করিম। এই মুভিটা নিয়ে আমার এক্সপেকটেশন খুব হাই ছিল, খুব হাই না হইলেও মানে মোটামুটি হাই ছিল যে না একটা কিছু ভালো কিছু একটা পাবো, বাট আমার এক্সপেকটেশন যেমনটা ছিল মুভিটা ওরকমটা হয় নাই, মানে ওরকমটার কাছাকাছিও না। সো মুভিটা একটু মানে জগা খিচুড়ি পাকায় ফেলছে আর কি, ট্রাই করছে, they tried their best. আমার যেটা ফাইনালি আমি যেটা রিয়েলাইজ করলাম, যেটা আমি শুরুতে রিভিউতে হয়তো বলা হয় নাই, আমি ফাইনালি রিয়েলাইজ করলাম যে insaaf মুভিটা ড্রপ করার রিজনটা হচ্ছে এটা I think এটার বাজেট, I think তাদের বাজেট খুব স্বল্প ছিল। বাজেট যদি হাই করতো তাহলে হয়তো তারা এই মুভিটাকেই একটা সেই একটা মুভি বানাতে পারতো। পরে অনেক অনেক চিন্তা করলাম যে আচ্ছা রিজনটা কি ছিল, এই মুভিটা কেন আমি মুভিটা ফিল করতে পারি নাই, কেন আমি মুভিটার ভেতরে ঢুকতে পারি নাই, তারা নিজের নিজের স্টোরি বলে শেষ করে দিচ্ছে, আমি ঢুকতেও পারলাম না। এটা রিজনটা হচ্ছে, এটা কিছুটা টেকনিক্যাল পার্ট হয়ে যাচ্ছে, তারপর আমি হচ্ছে একদম বেসিকভাবে বলার ট্রাই করতেছি যে ধরেন একটা সিকোয়েন্স থেকে যখন হচ্ছে আরেকটা সিকোয়েন্সে ঢুকছে, ধরেন একটা এরিয়াতে একটা ঘটনা ঘটতেছে, ধরেন কথার কথা ঢাকাতে একটা ঘটনা ঘটতেছে, তারপর হচ্ছে অন্য এরিয়াতে গিয়ে আরেকটা ঘটনা ঘটতেছে। তো তারা যখন ধরেন ঢাকা থেকে ওই অন্য এরিয়াতে গেছে বা অন্য এরিয়া থেকে যখন ঢাকাতে আসছে, তখন তারা এস্টাবলিশ করে নাই ক্লিয়ারলি যে তারা হচ্ছে জায়গাটা চেঞ্জ হয়েছে বা হচ্ছে সিকোয়েন্সটা চেঞ্জ হয়েছে, তারা সেটা ক্লিয়ার করে নাই। তারা করছে ধরেন এখানে ঘটনা দেখাইতেছে ক্লোজে ঘটনা দেখাইতেছে দেখাইতেছে, হুট করে ওইখানে ক্লোজ ঘটনা চলে গেছে। হুট করে যে ঘটনা এখান থেকে এখানে চলে আসছে, এটা তো আমাকে নর্মাল অডিয়েন্স হিসেবে বুঝতে হবে, আপনারা বুঝতেছেন ঠিক আছে, বাট আমাকে নর্মাল অডিয়েন্স হিসেবে আমাকেও তো বুঝতে হবে যে ভাই আমি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসছি, বাট এটা আমাকে বুঝাই নাই। দেখা গেছে এখানে ক্লোজ নিতেছে নিতেছে, হুট করে ওইখানে ক্লোজ নেওয়া শুরু করছে। সো আমি বুঝতেই পারি নাই যে এরিয়াটা চেঞ্জ হয়ে গেছে। এটা যদি হচ্ছে ধরেন ড্রোন শট দিয়ে বা হচ্ছে অন্য কোনোভাবে এস্টাবলিশমেন্ট শট দিয়ে যদি হচ্ছে এটা দেখাইতো, তাহলে হচ্ছে আমি রিয়েলাইজ করতাম, ও আচ্ছা আচ্ছা আমরা তখন ওই কাহিনী দেখতেছিলাম, এখন হচ্ছে আমরা অন্য একটা সিকোয়েন্সে, অন্য একটা এরিয়াতে আছি, অন্য একটা জায়গায় আছি, বা অন্য একটা টাইম লাইনে আসি অ্যাটলিস্ট। আর অবশ্যই হ্যাঁ, টাইম লাইন চেঞ্জ হওয়ার ক্ষেত্রেও তো একটু যদি ধরেন একটা ব্ল্যাক স্ক্রিন দিয়ে যদি লিখতো যে ধরেন 6 মান্থস পর বা 1 ইয়ার পর, তখন আমি ভাবতাম ও আচ্ছা আচ্ছা 1 বছর পার হয়েছে বা 6 মাস পার হয়েছে। ধাপ করে এখান থেকে ধরেন এই একটা ক্লোজ শট চলতেছে, পরের ক্লোজ শটে 6 মাস পার হয়ে গেছে। আরে ভাই আমি তো বুঝতেই পারলাম না যে 6 মাস কোন দিক দিয়ে পার হয়েছে। এই ছিল হচ্ছে insaaf মুভির সবচেয়ে বড় প্রবলেম। আর হচ্ছে ওই যে মানে জাস্ট মানে খুব বেশি ফাস্ট গেছে তো এই জন্যে মানে বিল্ড আপটা আর হয় না। ওই যে যেটা ডায়লগই তারা বলছে যে তারা কোনো বিল্ড আপ দরকার নাই, জাস্ট অ্যাকশন। বাট ডাইরেক্ট অ্যাকশনে গেলে তো আসলে হয় না। আমি যেটা বুঝলাম যে সেটা হচ্ছে insaaf মুভিটা, আমি বলি insaaf মুভিটার সাথে আমি যদি তাণ্ডবের কম্পেয়ার করতে চাই, একদম বেসিক একটা সূক্ষ্ম কম্পেয়ার, বাজেটের ব্যাপার আলাদা, আমি জাস্ট একটা সূক্ষ্ম কম্পেয়ার করতে চাই, সেটা হচ্ছে যদিও ইনসাফেরটাও অলরেডি রিভিল হয়ে গেছে, ইনসাফেও ক্যামিও আছে, এখন ক্যামিও ক্যামিও খেলা চলতেছে। যাই হোক, তাণ্ডবের যে ব্যাপারটা, তাণ্ডব হচ্ছে একটা সিনেমাটিক ইউনিভার্স তৈরি হয়েছে, আবার এদিকে হচ্ছে insaaf, এখানে হচ্ছে ডিরেক্টর একটা সিনেমাটিক ইউনিভার্স এস্টাবলিশ করার ট্রাই করছে। বাট ঘটনা কেমনটা হয়েছে আমি বলি, ঘটনা হয়েছে হচ্ছে অনেকটা মার্ভেল ভার্সেস ডিসি এর মতো। মার্ভেল কি করছে, মার্ভেল হচ্ছে একে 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 মুভি আনছে। প্রথমে আয়রন ম্যান, আগেরটা বাদ দিলাম, ধর একদম এমসিইউ যখন থেকে শুরু হয়েছে 2008 থেকে, ধরেন আয়রন ম্যানকে এস্টাবলিশ করছে, তারপর হচ্ছে থরকে এস্টাবলিশ করছে, তারপর হচ্ছে ক্যাপ্টেন আমেরিকাকে এস্টাবলিশ করছে। এস্টাবলিশ করার পরে হচ্ছে গিয়ে তারা হচ্ছে অ্যাভেঞ্জার্স মুভি দিচ্ছে 2012-তে। ডিসি ধাপ করে 2015-তেই তো অ্যাভেঞ্জার্স দিয়ে দিছে।
সরি, এটা জাস্টিস লিগ হবে, ভুলে অ্যাভেঞ্জার্স বলছি।
আমাকে তো আগে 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 সুপারম্যানের একটা, আচ্ছা ও সুপারম্যানের সোলো মুভি ছিল, বাট ব্যাটম্যানের সোলো মুভি ছিল না তখন পর্যন্ত। ব্যাটম্যানের সোলো কোনো মুভি না দিয়ে বা অন্যান্য যে সুপার হিরো তাদের কোনো
সোলো মুভি না দিয়ে জাস্টিস লিগ তৈরি করে ফেলছে।
এই প্রবলেমটাই ঘটছে হচ্ছে insaaf মুভিটাতে। যে ধরেন কথার কথা ওই যে তাণ্ডব মুভিটা ধরেন মার্ভেল আর ইনসাফটা ধরেন হচ্ছে ডিসি, তারা করছে কি প্রথম মুভিতে, এক মুভিতেই ইউনিভার্স এস্টাবলিশ করে ফেলছে, এক মুভিতেই সব ক্যারেক্টারকে পরিচয় করাই দিছে, এক মুভিতেই সব। সো এক মুভিতে সব কিছু ঠেসে ঠুসে দেওয়াতে জিনিসটা জগা খিচুড়ি হয়ে গেছে। যে প্রবলেমটাতে ডিসি ইউনিভার্স পড়ছিল সেই একই প্রবলেম হচ্ছে insaaf মুভিটা পড়ছে। কারণ হচ্ছে একটা সুপার হিরো বা একটা ক্যারেক্টারের সোলো মুভি যদি আমি না পাই, ধরো ওই ক্যারেক্টারের সাথে আমি কানেক্ট করতে পারি না বা ওই ক্যারেক্টারকে আমি ফিল করতে পারি না। আচ্ছা এনিওয়ে, এই ছিল হচ্ছে ইনসাফের অবস্থা। ইনসাফকে আমি নাম্বার 3-তে রাখবো। নাম্বার 2-তে রাখবো হচ্ছে আমি নীল চক্রকে। আমি ভাই এটা আমার এক্সপেকটেশনের চাইতে খুবই ভালো করে ফেলছে, খুবই ভালো। আমি এক্সপেকটেশন আমার একদম ছিলই না, কারণ হচ্ছে এই মুভিটার ট্রেলার যখন দিয়েছিলাম, ট্রেলারটা দেখছিলাম, ট্রেলারটাতে বেশ কিছু প্রবলেম ছিল, ট্রেলারটা জমাইতে পারে নাই। তার মধ্যে ট্রেলারটা শুরুই করছে ধরেন প্রায় মনে হয় 12-13 সেকেন্ড পর্যন্ত তারা হচ্ছে ইন্ট্রোই দেখাইছে, ইন্ট্রোর পরে হচ্ছে গিয়ে ট্রেলার স্টার্ট করছে, যার ফলে আর এমনিতে হচ্ছে বাঙালির ধৈর্য খুব কম, স্পেশালি ফেসবুকে তো আরো কম। সেটা হচ্ছে বাঙালি ধরেন 3-4-5 সেকেন্ডের পর যদি কোনো কিছু না পায়, হুকড না হইতে পারে, তাহলে তারা ভিডিও রেখে চলে যায়। এই জন্যই দেখবেন হচ্ছে বাংলাদেশে রিল চলে, রিল ভালো ভালো জিনিস চলবে না বাংলাদেশে। বাংলাদেশে চলবে হচ্ছে যে বাংলাদেশে যে যত আলতু ফালতু রিল বানাইতে পারবে সেই ধরেন টপ ক্রিয়েটর হয়ে যাবে বাংলাদেশে। <laughs> nil chokro, আচ্ছা nil chokro, নীলচক্রর মুভিটা এত সুন্দর, এত মানে ভিজুয়ালি এত সুন্দর, আমি জানি না যে এটা কি ইয়েতে ওটিটিতে দেখলে বা হচ্ছে পিসিতে বা I mean TV স্ক্রিনে দেখলে কতটা ভালো লাগবে, I don't know, but cinema হলে এত সুন্দর লাগছে, কারণ প্রত্যেকটা শট, প্রত্যেকটা ফ্রেম আমার কাছে মনে হয়েছে যে একদম খাতা কলম নিয়ে ক্যালকুলেট করে ক্যালকুলেট করে বানাইছে যে আচ্ছা এই ফ্রেমে একটা জানলা থাকবে, এই ফ্রেমে একটা ক্যারেক্টার থাকবে মাঝখানে, এই পাশে একটা জানলা থাকবে, এই পাশে একটা জানলা থাকবে, এই পাশে একটা দরজা থাকবে, এই পাশে একটা দরজা থাকবে, একটা থাকবে ঠিক এই ধরেন এই পাশে হচ্ছে 5 মিটার, এই পাশে 5 মিটার, ঠিক মাঝখানে থাকবে ক্যারেক্টারটা। এইরকম ক্যালকুলেশন করে এক একটা ফ্রেম ধরা হয়েছে আমার মনে হয়, মানে এত সুন্দর, মানে অ্যাকচুয়াল কি হয়েছে আদৌ কি হয়েছে তা তো আমি জানি না, বাট এত সুন্দর ফ্রেমগুলো ধরা হয়েছে। শুধুমাত্র যে ভিজুয়ালি সুন্দর রাখছে সেটাও না, আবার ধরুন এক একটা শট আমার কাছে মনে হচ্ছে যে প্রপার রুল মেনে এক একটা ফ্রেম ধরা হয়েছে, এক একটা ফুটেজ নেওয়া হয়েছে। শুধুমাত্র যে ভিজুয়ালি সুন্দর ছিল ব্যাপারটা তা না, ব্যাকগ্রাউন্ড মিউজিকের দিক দিয়ে খুবই ভালো ছিল, গান ভালো ছিল, তারপরে হচ্ছে আপনার মোটামুটি ক্রাইম ইনভেস্টিগেশন থ্রিলার বলতে যেমনটা হয় এই মুভিটা একদম পারফেক্ট ছিল। আবার অনেক সময় দেখা যায় যে এই টাইপের ক্রাইম সার্চ থ্রিলারগুলো হচ্ছে তারা জনরা ধরে রাখতে পারে না, অনেকে থ্রিলার থেকে হচ্ছে ড্রামাতে ঢুকা যায়, অনেকে হচ্ছে থ্রিলার রেখে অ্যাকশনে ঢুকা যায়, জনরা সুইচ করে ফেলে মাঝখানে মাঝখানে। সো এই ব্যাপারটা এই মুভিতে ঘটে না। যেমনটা হচ্ছে আমি যদি এক্সাম্পল দিই, লাস্ট ঈদে একটা মুভি আসছিল চক্কর 302, ওটাও খুব সুন্দর একটা মুভি ছিল, কিন্তু চক্করে যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে তারা ইনভেস্টিগেশন রেখে তারা ড্রামাতে ঢুকে গেছে। তারা হচ্ছে দুটা ক্যারেক্টার, তারা বিভিন্ন ড্রামাটিক্যাল কথাবার্তা বলতেছে, তারা হিস্ট্রি ইয়ে করতেছে যে আহা অমুক দিনগুলোর কথা, মানে কি ভাই আমি দেখাইলেন আমাকে ক্রাইম ইনভেস্টিগেশন থ্রিলার, আমি বললেন আমাকে সার্ভ করবেন, কিন্তু দিতেছেন হচ্ছে ড্রামা। জনরা চেঞ্জ হয়ে গেলে তখন আর ফিলটা থাকে না। সো বাট এই nil chokro এই প্রবলেমটা হয় না, তারা স্টার্ট করছে এটা ক্রাইম ইনভেস্টিগেশন থ্রিলার দিয়ে এবং ওইখানেই রাখছে, এটা থেকে সরে যায় নাই বা এটা থেকে রোমান্টিক মুভিতেও চলে যায় নাই যে হ্যাঁ নায়ক নায়িকার পরিচয় হয়েছে এখন তারা গান গাইবে নাচবে, এখন তারা ওই রেস্টুরেন্টে বসে প্রেম করবে, পার্কে বসে প্রেম করবে, না এগুলোও করে নাই। একদম যেই জনরাতে আমাকে আশ্বাস দিচ্ছে এই জনরার ওই জনরাতে রয়েছে, চেঞ্জ করে নাই বা অন্য কিছু ঢোকায় দেয় নাই। সো ইয়াপ, এই ছিল হচ্ছে এই তিনটা মুভি সম্পর্কে আমার ওভারঅল কথাবার্তা। মুভি সবগুলো শেষ করার পর একটা বড় একটা লেন্দি একটা ভিডিও দিব ডিটেল আলোচনা করে। সো এই তিনটা মুভির মধ্যে অফকোর্স Tandob কে আমি নাম্বার 1-এ রাখবো, নাম্বার 2-তে রাখবো আমি হচ্ছে nil chokro, নাম্বার 3-তে রাখবো হচ্ছে insaaf। আর বাকি তিনটা মুভি দেখেও হচ্ছে পরে একটা লিস্ট করার ট্রাই করবো। যাই হোক, এই ছিল আমার কথাবার্তা। ভালো থাকবেন সবাই, গুড বাই, টাটা।